শাস্ত্রে বলা হয়, মানুষ যদি পতিত হতে চায় তাহলে সে অসুরের থেকেও নিচে নেমে যেতে পারে, আর যদি উপরে উঠতে চায় তাহলে দেবতাদের থেকেও উপরে উঠতে পারে। মানুষই সৃষ্টির একমাত্র প্রাণী যে পরমাত্মার কাছে পৌঁছাতে পারে। এই সংসারে শ্রীমদ্ ভগবদ্গীতার পবিত্র জ্ঞান থেকে অনেক লোক, মহাপুরুষরা নিজের জীবন পরিবর্তন করেছেন। যদি আপনি ভাবেন শ্রীমদ্ ভগবদ্গীতায় শুধু এটাই লেখা আছে যে ভগবানের পুজো কিভাবে করা হয়, তাহলে আপনি সম্পূর্ণ ভুল। কারণ শ্রীমদ্ ভগবদ্গীতা শুধু একটি বই নয় বা শুধু একটি ধার্মিক গ্রন্থ নয়, বরং এর মধ্যে একটি পবিত্র জ্ঞান আছে যা এই পৃথিবীতে যত লোক জন্মগ্রহণ করেছে তাদের এটাই শেখায় যে এই জীবনের আসল অর্থ কী, অর্থাৎ জীবনের আসল রহস্য কী, বাস্তবে জীবন কিভাবে কাটানো উচিত, মানুষ কিভাবে জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হবে, খুশি এবং আনন্দ প্রাপ্ত করতে পারবে। প্রিয় ভক্তগণ, আমি সম্পূর্ণ প্রয়াস করব যে খুব সহজ এবং সরল ভাষায় আপনার কাছে এই পবিত্র জ্ঞান পৌঁছানোর। আর এর সাথে আমি আপনাকে বলবো কিভাবে আপনি বিভিন্ন অধ্যায় থেকে পাওয়া জ্ঞানকে নিজের জীবনে বর্তমান সময় অনুসারে ব্যবহার করতে পারেন। শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান এক দুঃখী এবং মন থেকে হেরে যাওয়া ধনুক নামিয়ে নেওয়া অর্জুনকে মহাভারতের মহান যুদ্ধে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা আর জয়ী বানিয়েছে। যদি আপনিও আপনার জীবনে কোনো উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাচ্ছেন তো বিশ্বাস করুন, আপনিও আপনার জীবন যুদ্ধের মাঠে অবস্থিত অর্জুন। তাই নিজের জীবনের সমস্ত সমস্যার সমাধানের জন্য এই পবিত্র গীতার জ্ঞানকে জানা আপনার জন্য আবশ্যক। আপনি যদি কোনো ব্যবসায়ী হন, নেতা বা অভিনেতা হন, গৃহিণী হন বা শিক্ষার্থী হন বা যে কোনো বয়সের হন না কেন, এই পবিত্র জ্ঞানে সবার সমস্যার সমাধান আর সবার প্রশ্নের উত্তর আছে। তাহলে কি এমন আছে এই শ্রীমদ্ ভগবদ্গীতায়, আর এর অর্থই বা কি? শ্রীমদ্ ভগবদ্গীতার সম্বন্ধে বলা হয়েছে যে একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম, একো দেব দেবকী পুত্র এব, একো মন্ত্রস্তস্য নমামি জানি, কর্মাপেকং তস্য দেবস্য সেবা। বর্তমান জগতে মানুষ আকুলভাবে আকাঙ্ক্ষা করছে একটি শাস্ত্রের, একক ভগবানের, একটি ধর্মের এবং একটি বৃত্তির। তাই একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম, সারা পৃথিবীর মানুষের জন্য সেই একক শাস্ত্র হোক শ্রীমদ্ ভগবদ গীতা। একো দেব দেবকী পুত্র এব, সমগ্র বিশ্ব চরাচরে একক ভগবান হন ভগবান শ্রীকৃষ্ণ। এক মন্ত্রতস্য নমামি, একক মন্ত্র, একক প্রার্থনা, একক স্তোত্র হোক, তার নাম কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এবং কর্ম পেকং তস্য দেবস্য সেবা। সমস্ত মানুষের একটি বৃত্তি হোক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। অর্থাৎ একমাত্র শাস্ত্র যার বর্ণনা স্বয়ং ভগবানের শ্রীমুখ দ্বারা হয়েছিল তা হল ভগবদ গীতা। যখন মহাভারতের রণক্ষেত্রে ধনুর্ধর অর্জুন যুদ্ধের জন্য ভয় পেয়ে গিয়েছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখ দিয়ে যে শাস্ত্র বলেছিলেন সেটাই হলো শ্রীমদ্ভগবদগীতা। এই পৃথিবীতে পূজনীয় একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ, একমাত্র মন্ত্র যা ওনার নাম, একমাত্র কর্ম যা প্রভুর আরাধনা। শ্রীমদ্ভগবদগীতা যতই অধ্যয়ন করা হোক, যতই বোঝা হোক, ততই কম মনে হয়। এটিকে যতবার পড়া হোক বা যতবার শোনা হয় ততবারই আমরা নতুন কিছু জানতে পারি বা নতুন কিছু শিখতে পারি। তাই আপনাকে শান্তি করে বসে চোখ বন্ধ করে এই ভিডিওটির সম্পূর্ণ কথাগুলি যতক্ষণ না বুঝতে পারছেন ততক্ষণ বারবার শুনে মাথায় বসিয়ে নেওয়া উচিত। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায় অধ্যয়ন করব, যেখান থেকে আপনি শিখতে পারবেন এমন কোনো জিনিস যা আপনাকে জীবনে এগিয়ে যাওয়ার জন্য আটকাচ্ছে। হতে পারে আপনার মধ্যে অনেক জ্ঞান আছে, আপনার অনেক যোগ্যতা আছে, কিন্তু সেই একটিমাত্র জিনিসের জন্য আপনি সঠিক নির্ণয় নিতে পারছেন না, নিজের কাজে সফল হতে পারবেন না। তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়। অধ্যায় এক, বিষাদযোগ। কুরুক্ষেত্রের যুদ্ধস্থলে সেনাবাহিনীর পরিদর্শন। প্রিয় ভক্তগণ, কোনো জ্ঞানের শুরু অজ্ঞানতার ফলে বা উৎসাহের ফলে হয়ে থাকে। সেইভাবেই শ্রীমদ্ ভগবদ্গীতার শুরু ধৃতরাষ্ট্রের একটি প্রশ্ন দ্বারা হয়। ধৃতরাষ্ট্র, যা অজ্ঞানতার প্রতীক, অজ্ঞানরূপী ধৃতরাষ্ট্র যিনি সত্য জানেন, যিনি জানে না যে সংসারের একটিমাত্র সত্য হল পরমাত্মা, কিন্তু তিনি নিজের পুত্রের মোহতে অন্ধ হয়ে জীবন কাটাচ্ছিলেন। সবাই জানে ধৃতরাষ্ট্র জন্ম থেকেই অন্ধ ছিলেন, কিন্তু তবুও তিনি মহাভারতের যুদ্ধ দেখেছিলেন। কিন্তু কিভাবে দেখেছিলেন? তিনি সঞ্জয়ের দৃষ্টি দ্বারা দেখেছিলেন। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকে ধৃতরাষ্ট্র বললেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুদুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিংকুর্বত সঞ্জয়। অর্থাৎ ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা তারপরে কি করল? যেরকম আমি বলেছিলাম যে ধৃতরাষ্ট্র অজ্ঞানতার প্রতীক আর সঞ্জয় হল সংযমের ধৈর্যের প্রতীক। যে অজ্ঞান ধৃতরাষ্ট্রের মনের অন্তরে অজ্ঞানতার কারণে যে মন ঢেকে গেছে, সেই ধৃতরাষ্ট্র তিনি কিন্তু সংযমীরূপী সঞ্জয়ের মাধ্যমে দেখতেন, শুনতেন, বুঝতেন আর জানার চেষ্টা করতেন সঠিক রাস্তা আসলে কি। তিনি আসলে সেই, তার পুত্র যখন জীবিত থাকবে, অর্থাৎ মোহরূপী দুর্যোধন জীবিত থাকবে, ততক্ষণ তার দৃষ্টি অপকর্মের দিকে থাকবে, সর্বদা কৌরবদের দিকে থাকবে।
শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের প্রথম ভাগে মহাভারতের প্রতিটি চরিত্রের কথা বলা হয়েছে। কোন মহারথী শঙ্খ বাজাচ্ছে, কোন মহারথী সেনা সম্বন্ধে আলোচনা করছে, চারিদিকে যুদ্ধ শুরু করার জন্য শঙ্খনাদ শুরু হচ্ছে। কৌরবদের মধ্যে দুর্যোধন খুব খুশি হচ্ছিল, কারণ তার কাছে অনেক বড় সৈন্যদল ছিল। পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, গুরু কৃপাচার্য আর কর্ণের মতো বড় বড় যোদ্ধা ছিল। পাণ্ডবদের সেনাতে অনুরাগরূপী অর্জুন, ভাবরূপী ভীম, ধর্মরূপী যুধিষ্ঠির সমবেত পাণ্ডব, ভগবান শ্রীকৃষ্ণ আরও অভিমন্যুরাও ছিলেন। এই যুদ্ধ সম্পূর্ণভাবে পারিবারিক যুদ্ধ ছিল। পাণ্ডব এবং কৌরবদের গুরু দ্রোণাচার্য আর কৃপাচার্য দুজনেই একই ছিল, ভীষ্মও একই ছিল এবং পাণ্ডব ও কৌরবরা নিজেদের ভাই ছিল। কিন্তু প্রত্যেকে এই জয়ের জন্য রণভূমিতে উপস্থিত ছিল। এই অধ্যায়ের পনেরো নম্বর শ্লোকে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, পাঞ্চজন্যং ঋষিকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দন্ধৌ মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদরহ। অর্থাৎ তখন শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক তার শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজনপ্রিয় ও ভীমকর্মা ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার ভয়ঙ্কর শঙ্খ। শ্রীকৃষ্ণকে এই শ্লোকে ঋষিকেশ বলা হয়েছে, যেহেতু তিনি হচ্ছেন সমস্ত ঋষিক বা ইন্দ্রিয়ের ঈশ্বর। জীবেরা হচ্ছে তার অবিচ্ছেদ্য অংশ, তাই জীবদেহের ইন্দ্রিয়গুলিও হচ্ছে তার ইন্দ্রিয়সমূহের অবিচ্ছেদ্য অংশ। সমস্ত জীবের অন্তরে অবস্থান করে ভগবান তাদের ইন্দ্রিয়গুলিকে পরিচালিত করেন। এখানে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনের দিব্য ইন্দ্রিয়গুলিকে ভগবান শ্রীকৃষ্ণ সরাসরিভাবে পরিচালিত করেছিলেন, তাই ওনাকে ঋষিকেশ নামে সম্বোধন করা হয়েছে। আপনি যেভাবেই শ্রীমদ্ ভগবদ্গীতার পাঠ করবেন সেভাবেই বুঝতে পারবেন শ্রীমদ্ ভগবদ্গীতায় অনেক চরিত্রগুলির সম্বন্ধে পরে কোনো কথা বলা হয়নি। কেবল ভগবান শ্রীকৃষ্ণ এবং ভক্ত অর্জুনের মধ্যে হওয়া কথোপকথনের সম্বন্ধে সীমাবদ্ধ ছিল, কারণ ভগবানের শ্রীমুখ থেকে যে শাস্ত্র বেরিয়েছে সেটি কেবল অনুরাগী অর্জুনের জন্যই ছিল। যখন আমরা এই অধ্যায়ের দ্বিতীয় ভাগে আসি তখন কথা হয় ধনুর্ধর অর্জুনের দ্বিধা নিয়ে, তার মনের সংশয় নিয়ে। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, আপনি আমার রথ দুই দল সেনার মাঝখানে দাঁড় করান, আমি দেখতে চাই কে কে এই যুদ্ধভূমিতে এসেছেন। ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ, যিনি তার পরম মিত্র অর্জুনের জন্য ওনার সারথি হওয়ার স্বীকার করে অর্জুনের সাথে তার সারথি হয়ে রথে উপস্থিত আছেন। তিনি অর্জুনের আগ্রহ অনুসারে রথকে দুই দলের সেনার মাঝখানে দাঁড় করিয়ে দিলেন। অর্জুন দেখল দুটো দিকেই নিজের আপনজন দাঁড়িয়ে আছে, কেউ তার কাকা, কেউ তার মামা, কেউ তার গুরু, কেউ তার ভাই বা বন্ধু।
অর্জুন যুদ্ধক্ষেত্রে যেখানেই দেখল সেখানেই তার পরিবার দেখতে পেল। এইসব দেখে অর্জুন খুবই দুঃখী হল এবং ব্যাকুল হয়ে পড়ছিল। তার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছিল। অর্জুনের হাত থেকে তার গান্ডীব পড়ে গেল এবং তার শরীর জ্বলতে লাগল। তিনি বুঝতে পারল না এ কী রকম যুদ্ধ, যেখানে চারিদিকে নিজের আপনজনরাই দাঁড়িয়ে আছে। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, হে কেশব, আমি এখন স্থির থাকতে পারছি না। আমি আত্মবিস্মিত হচ্ছি এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে। হে কেশী দানবহন্তা শ্রীকৃষ্ণ, আমি কেবল অমঙ্গলসূচক লক্ষণসমূহ দর্শন করছি। হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়কর বলে দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য এবং সুখভোগও কামনা করি না। ধনুর্ধর অর্জুন এতক্ষণ শ্রীকৃষ্ণকে সঠিকভাবে চিনতে পারেনি, কারণ তিনি এতক্ষণ শ্রীকৃষ্ণকে মিত্র সখা ভেবেছিলেন, এর থেকে বেশি কিছু ভাবেননি। অর্জুন জানত না যে এই গীতায় আগে গিয়ে এগারো নম্বর অধ্যায়ে এই অর্জুন ভগবানের বিশ্বরূপ দর্শন করতে পারবে। হে কেশী দানবহন্তা শ্রীকৃষ্ণ, আমি কেবল অমঙ্গলসূচক লক্ষণসমূহ দর্শন করছি। হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়কর বলে দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য এবং সুখভোগও কামনা করি না। ধনুর্ধর অর্জুন এতক্ষণ শ্রীকৃষ্ণকে সঠিকভাবে চিনতে পারেনি, কারণ তিনি এতক্ষণ শ্রীকৃষ্ণকে মিত্র সখা ভেবেছিলেন, এর থেকে বেশি কিছু ভাবেননি। অর্জুন জানত না যে এই গীতায় আগে গিয়ে এগারো নম্বর অধ্যায়ে এই অর্জুন ভগবানের বিশ্বরূপ দর্শন করতে পারবে। ধনুর্ধর অর্জুন নিজের মনের থেকে নানা রকম যুক্তি দিচ্ছিল, যেভাবেই হোক সে যুদ্ধ করবে না বা এই যুদ্ধ না হোক, কিন্তু এই যুদ্ধ এখন হতোই। অর্জুন তার পক্ষ থেকে প্রতিটি যুক্তি দিয়েছিলেন যে এই সবাই আমার নিজের, আমরা একই পরিবারের, এদের হত্যা করে আমি কি পাব? আমি নিজের লোকদের যুদ্ধে মারতে পারবো না। হে সমস্ত জীবের প্রতিপালক জনার্দন, পৃথিবীর তো কথাই নেই, এমনকি সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই, যেখানে আমাকে নিজের লোকদের মারতে হবে। অর্জুন ত্রিভুবন সাম্রাজ্য নিতে চায়নি, সে সেটাও প্রত্যাখ্যান করেছিলেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ এমন কি দেবেন যার ফলে অর্জুন তৈরি হয়ে যাবে এই যুদ্ধক্ষেত্রে নামার জন্য? সবকিছু জানবো শ্রীমদ্ ভগবদ্গীতার পরবর্তী অধ্যায়ে। প্রথম অধ্যায়ের শেষে অর্জুন হতাশ এবং নিরাশ হয়ে রথের পিছনে বসে পড়লেন। অর্জুন পুরো সেনাবাহিনীর মধ্যে নিজের পরিবারকে দেখতে পেলেন, যাদের হত্যা করতে হবে। যতদূর সম্বন্ধ থাকে তত দূরই নিজের পৃথিবী বলে মনে হয়। অর্জুন জানত না যে তার মিত্র শ্রীকৃষ্ণ তিনি স্বয়ং ভগবান। অর্জুন যখন তা জানতে পারল তখন সে ক্ষমা চাইতে লাগলো। অর্জুন যখন অনেক সংশয়ের মধ্যে আটকে পড়েছিল যুদ্ধ করতে চাচ্ছিল না, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তার সমস্ত সমস্যা, সমস্ত সংশয় দূর করেছিলেন। প্রিয় ভক্তগণ, শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায় থেকে আমরা শিখতে পারি বাস্তব আমাদের ভাবনার থেকে সম্পূর্ণ আলাদা। যখনই আমরা কোনো কাজ করার উদ্দেশ্যে যাই, সেখানে কি হবে আমরা তা জানি না। যখন খারাপ কিছু মুখোমুখি হই, তখন আমরা আমাদের সংযম হারিয়ে ফেলি এবং ঘাবড়ে যাই। আমরা যখন ভয় পাই, তখন আমরা আমাদের আসল রূপ ভুলে যাই। একইভাবে আমাদের শরীর এবং আমাদের মনের মধ্যে ভালো খারাপের নিরন্তর যুদ্ধ চলতে থাকে, যার ফলে আমাদের মনে অর্জুনের মতো বিভিন্ন সংশয় তৈরি হয়। এই সংশয় দূর করতে হলে শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞানের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের শরণে যাওয়ার সুযোগ পাওয়া যায়। তখন আপনি আপনার পাপকে পিছনে ছেড়ে পুণ্যের সাথে এগিয়ে যেতে থাকবেন। আর আপনার ক্ষেত্র, যা আপনার শরীর, আপনার মনকে ধর্মক্ষেত্র বানিয়ে ফেলবে। কিন্তু আপনি যদি খারাপের সঙ্গে থাকেন, লোভ, কাম, ক্রোধের সাথে থাকেন, তাহলে আপনি আপনার শরীর, আপনার ওই মনকে কুরুক্ষেত্র বানিয়ে ফেলবেন। যদিও অর্জুন যুদ্ধকলায় পারদর্শী ছিলেন, যদিও তিনি যুদ্ধ করার জন্য ধনুক উঠিয়ে রণক্ষেত্রে উপস্থিত হয়েছিলেন, কিন্তু যুদ্ধ কেবলমাত্র অস্ত্র চালাতেই জানলে হয় না, তার জন্য উদ্দেশ্যও দরকার হয়, মানসিক স্থিতিশীলতার দরকার হয়। রণক্ষেত্রে এসে অর্জুন তার কর্তব্যের থেকেও পরিবার এবং গুরুদের প্রতি মোহ হয়ে গিয়েছিল, তার জন্য সে দুঃখী হয়ে গিয়েছিল, তাই সে যুদ্ধ করার সিদ্ধান্ত নিতে পারছিল না। এর থেকে এটাই শেখা যায় যে জীবনে আমাদের কর্ম করার থেকে সবথেকে প্রথমে আটকানো জিনিস হলো আমাদের মোহ, আমাদের স্নেহ। যেমন আপনি সকালে তাড়াতাড়ি উঠতে পারেন, কিন্তু উঠতে না পারার কারণ আপনার ঘুম এবং অলসতার উপর মোহ আছে। আপনি আপনার লক্ষ্যকে পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে পারেন, কিন্তু আপনার আরামের প্রতি মোহ আছে, তাই লক্ষ্য অর্জন করতে পারছেন না। অর্জুন একজন ক্ষত্রিয়, আর যুদ্ধ করা হলো তার কর্ম, আর সে যুদ্ধ করায় পারদর্শী ছিলেন, কিন্তু তিনি মোহের বশে, স্নেহের বশে নিজের কর্ম ভুলে গিয়েছিলেন। তাই যদি জীবনে আপনাকে সমস্যার সাথে লড়াই করতে হয়, তাহলে নিজের মোহ ত্যাগ করা শিখতে হবে। প্রিয় ভক্তগণ, এটিকে আপনি এভাবেও বুঝতে পারবেন। ধরুন আপনি কাউকে খুবই ভালোবাসেন, কিন্তু সে ব্যক্তি আপনার ভালোবাসার গুরুত্ব দেয় না। এমন অবস্থায় সেই ব্যক্তির থেকে প্রেম পাওয়ার মোহ করা উচিত নয়, কারণ মোহ যেরকমই হোক না কেন, যতক্ষণ মোহ থাকবে আপনি আপনার জীবনের অর্জুন হতে পারবেন না। প্রিয় ভক্তসজ্জন, আশা করব আপনাদের শ্রীমদ্ ভগবদ্গীতার এই সরল ব্যাখ্যা ভালো লেগেছে আর আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। এই ভিডিও থেকে আপনি যদি কিছু শিখেছেন তাহলে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।
যদি এই ভিডিওটি বলার সময় আমার দ্বারা কোনো ভুল বা ত্রুটি হয় তাহলে আমি ক্ষমাপ্রার্থী। যদি আপনারা শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের সরল ও সহজ ব্যাখ্যা শুনতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, খুশি থাকবেন। হরে কৃষ্ণ।